Hello everyone, welcome back to my channel. এখন 9:30 বাজে, আর এখন ব্লগ করার রিজনটা হচ্ছে জন্মাষ্টমী স্পেশাল আমার ব্লগ আজকে। তো সেই ব্লগে আগে দেখাই। হ্যাঁ সকালে, হ্যাঁ না মোটেই না, রাত্রিবেলায় সবাই দেখতে পাচ্ছে।
সকাল 9:30 বাজে।
তো আমার আজকে ব্লগ করার রিজনটা হচ্ছে এটা যে জন্মাষ্টমী স্পেশাল উপলক্ষে আমি এখন ভিডিও আর রিলস বানাচ্ছিলাম, তো তাই জন্য আমি ইভা তোজোকে সাজিয়েছিলাম। তো একবার ওদের স্বাস্থ্য দেখানোর জন্য এখন ভিডিওটা করছি। তো এটা দেখিয়ে দে বাবা, সেজেছে যারা। এটা কি আমার কৃষ্ণ রেগে চলে গেছে। দেখি রাধা, দেখি দাও এটা আমার, এগুলো নেওয়া যাবে না মামা। এদিকটা দাঁড়ায় দেখে দেখছো তোকে সবাই দেখলো। ওদের সাজাতে মোটামুটি আমার ঘাম ঝরে গেছে। দেখি মা, মা একটু দেখা। আর মাকেও খুব জুগারু, বেলনি দিয়ে কৃষ্ণের বাঁশি বানিয়েছে। দেখি মা এদিকে ঘোর। মাকড় না থাকলে যে এইসব বুদ্ধিগুলো কোত্থেকে বেরোতো, মাকড়ই বুদ্ধি এগুলো। নে মা এরম করে ধর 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 ধর।
দিদি চোখ বন্ধ কর।
এ ডাকাত কৃষ্ণ।
ক্রিকেট, ওয়াও, ক্রিকেট দেখে
তখন ওরা খেলবে, হয়ে গেছে ওদের আজকের মতন এপিসোড শেষ মোটামুটি। ফুল টুল ছড়িয়ে ঘর। না না না, এটা আমার কাজের জিনিস, don't touch. কিছুই দেবো না তোমাকে। আর রাগ হয়েছে খুলে। এখন কৃষ্ণ আমার ক্রিকেট খেলবে। রাধা খুলে ফেলেছে জামা কাপড়, হাঁপিয়ে গেছে, ছেড়ে দে ছেড়ে দে, হাঁপিয়ে গেছে আমার রাধা। জন্মাষ্টমীর প্রথম দিন মানিকতলায়। Hello everyone, welcome back to my another blog. আর আজকে তো জন্মাষ্টমী, তো সবাই মোটামুটি ব্যস্ত জন্মাষ্টমীর জন্যে। আর এখন ওপরে মা গেছে ঘর বাড়ি, এই ঠাকুর ঘর সব গোছাতে, সাথে মাকেও হেল্প করছে। আর আমি আমার গোপাল ঠাকুর আর আমার সুভদ্রাকে নিয়ে বসেছিলাম। তো যাই হোক, ওদেরকে সব রেডি ফেডি করছিলাম। তো ভাবলাম ওদেরকে রেডি করানো হয়ে গেছে, জুস খাওয়ানো হয়ে গেছে, তো ওরা আবার বসবে, ওদেরকে এখন পড়বে, আর আমি যাব স্নান করতে। তো আমার সামনে থাকতেই একটা ভালো মতন ঘটনা ঘটে গেছে। তো ওরা এনেছিল কালকে ওয়াটারমেলন কিনার বাবার সাথে, তো সেই ওয়াটারমেলন আমি খাওয়াচ্ছি, কিন্তু আমার ওই যে বললাম নামেই গোপাল, ও যে একটা ডাকাত, এটা আমি এখন প্রমাণ পেলাম। সেটা হচ্ছে দেখিয়ে দিই, হচ্ছে আর্ট। আর ওই হচ্ছে আমার আর্টিস্ট যে ফোন দেখে যাচ্ছে, কিন্তু ইভা ভয় পেয়ে গেছে। তো আমার ওই আলমারির ওইখানেই বারবার বললাম ধরিস না ওই জায়গাটায়, হয়তো মেবি লুজও হয়েছে, অতটার ক্ষমতাও নেই। ওকে বললাম ওটা খুলিস না খুলিস না, যাই হোক ওটা খুললো, খুলে সঙ্গে সঙ্গে পড়ে পুরো চুরমার হয়ে গেল। এই হচ্ছে এখন কাজগুলোকে কালেক্ট করছি।
হ্যাঁ, চেয়ারটার সাথে ভাঙবে না। জন্মাষ্টমী সকাল এই দিয়ে শুরু। আর খুব ভাগ্য ভালো যে ওর মাথায় পড়েনি, সাইড দিয়ে পড়েছে, ওই জন্য কাজটা, নাহলে কাজটা যদি Tojo র মাথায় পড়তো বা ইভা যদি সামনে থাকতো তাহলে একটা বড় দুর্ঘটনা ঘটে যেত, ঠাকুর বাঁচিয়েছে। তো এইবার এখনও অবধি আজকে ঘরে কতক্ষণ কাজ থাকবে কোনো এক কাঞ্চিতে, ভগবান যেন অলরেডি হাতে ফুটেছে পায়ে ফুটেছে, ওদের কিছু হয়নি, এটাই ভালো। তো এখন মাকে ভাগ্যিস ডাকলাম, মাকেও গোছাচ্ছে, এখন আমিও তুলছি কাজগুলো, তুলে নিয়ে ফেলি। এটা হচ্ছে আমাদের জন্মাষ্টমীর সকালের ডিউটি, মানে এক্সট্রা করে ডিউটি থাকেই, তো সেটা হচ্ছে এইটা। তো বেশি কথা না বলে একটু গুছিয়ে নিই। তো পিপি তুলছে সাথে, মা নামলে তো তোর পায়ে ফুটে যাবে বল।
চপালো।
বড়া বড়া করবে।
বড়া করে বিক্রি করবে বিকালবেলা মা 5 টাকা।
কেন রুই মাছদের ওখানে পাড়ায় বলে খুব সুন্দর।
নারায়ণায় নমঃ। ওম নারায়ণ নমস্কৃতাং নরং চৈব নরোত্তমাং দেবীং সরস্বতী চৈব ততো জয়তমুদিতরায়েত। ওম ধাইসত্তাং গুণাতীতাং গুণাত্ময় সমন্বিতাম লোকনাথং ত্রিলোকেশাম পীতাম্বর ধরমরিম ইন্দিবলদলশ্যাম শঙ্খচক্র গদাধরম নারায়ণং চতুর্বাহু।
এখন 7:30 বাজে আর আমাদের পুজো শুরু হয়ে গেছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে সবাই তো সব করেছে, আমাকে বাচ্চার চক্করে আমি কিছু করে উঠতে পারি না ঠাকুর ঘরে। একটু ওরা বড় হলে তারপরে সব করব। আর যেখানে ঠাকুর ঘরে সবাই সব সাজিয়েছে, কিন্তু আমার বাকি ছিল যে আমি একটু বেলুনটা দিয়ে সাজাবো, কিন্তু যাই হোক বেলুন দিয়ে সাজাবো বলে বেলুন দিয়ে সাজাতে পারলাম না, কেন কি ঠাকুরমশাই চলে এসেছে ওখানে, মানে আমার কোনো কিছু টাইমে হয় না, মানে যেটা ভাবি সেটা করে উঠতে পারি না সবসময়। তো যাই হোক, তো একটা বেলুন গেটের কাছে লাগিয়ে এসেছি। বেলুনের মানে আমি ভেবেছিলাম সব বেলুন ফেলুন দিয়ে সাজাবো, সেটা হয়ে ওঠেনি, তো সেটা আজকে না করে সেটা কালকে করব। আর এখন ওই ঘরে বাবা আছে, বাবার সাথে একটু বসে থাকি, কেন কি বাবা কাজের সূত্রে এসেছিলো, তো বাবার স্বাভাবিক একা বসে থাকবে, সেই জন্য বাবার সাথে আমি এখন বসবো। রনি ওরা আসবে, রনি গেছে ড্রাইভারকে নিয়ে চলে গেছে, যদি ড্রাইভার থাকতো তাহলে বাবা চলে যেত, তো ড্রাইভারকে নিয়ে গেছে বলেই বাবা যার ইভাদাজও পড়ছে, ইভাদাজও পড়া হয়ে গেলে তারপরে ওপরে যাবো, ওপরে গিয়ে পুজো মোটামুটি স্টার্ট হয়ে গেছে।
এখন রীতিমতো তোড়জোড় চলছে ভোগের জন্যে। এখন ঠাকুরকে, গোপাল ঠাকুরকে ভোগ দেওয়া হবে, কিন্তু আমি এর মধ্যে থাকবো না, মা আর মাকেই করবে আমাকে, কেন কি ইভা Tojoকে পুরোটাই সামলাতে হবে। লোক সংখ্যা কম থাকার জন্যই আমাদের এরকম প্রবলেম, আর নালে আমিও পুজোতে ইনভলভই থাকতাম। Good morning everyone, welcome back to my channel. এখন আমি ইভা Tojoকে আনতে যাচ্ছি। আজকে সকালবেলা আমি ইভা Tojoকে স্কুলে দিতে যাইনি, তো আগেই বলে দিই আজকে জন্মাষ্টমীর পর্ব এখনও চলছে। আজ যেটা ভোগ চলে, ভোগ হবে। তো এক এক জায়গায় এক একভাবে জন্মাষ্টমী পালন করা হচ্ছে। যেটা হচ্ছে আমার বাড়িতে সেলিব্রেট করা হচ্ছে গোস্বামী মতে যেটা হয়, তো সেটা আজকে তারা সেলিব্রেট করবে। আমার বাড়িতে সেলিব্রেট হবে জন্মাষ্টমী, আর কালকে ভোগ হবে। তো যেহেতু আমাদের এইখানে মানে শ্বশুর বাড়িতে কালকেই জন্মাষ্টমী হয়ে গেছে, তো আজকে ভোগ হচ্ছে। তো এখন ভোগের সব প্রিপারেশন চলছে। তো কালকে আমি বেশি ভিডিও করে উঠতে পারিনি, কেন কি ইভা Tojo যদি বাড়িতে থাকে তো তখন আমার সারাদিনে ভিডিও করাটা অসম্ভব হয়ে যায়। তো আজকে ইভা Tojo যেহেতু স্কুলে গেছে বলে এই ফাঁকে আমি ভিডিওটা করার সুযোগ পাচ্ছি। আর তারপরে কি আজকে আমি একটু বাড়িতে আমরা যেতে পারি, কেন কি যাই হোক ইভা Tojoকে দেখে সবারই একটু ইচ্ছা করে দেখতে। তো ওদেরকে স্কুল টুল হয়ে গেলে তারপরে হয়তো দুপুরবেলা ওদের নিয়ে আমি কোন্নগরে চলে যাব। তো সেই জন্য আগে আমি ইভা Tojoকে আনতে যাচ্ছি, এনে নিয়ে এসে আর রনিও যাবে সাথে। আর আজকেই চলে আসবো, একটু বাবা ডেকেছে যে একটু আসিস যদি সময় পাস, তো সেই সূত্রেই যাওয়া। একবার ভেবেছিলাম যাবো না, কেন কি খুব টায়ার্ড হয়ে যাবো, খুব ধকল হয়ে যাবে, কিন্তু তাহলে এমনভাবে বাবা বলেছে যে না গেলেও খারাপ দেখায়, তো সেই জন্য যাবো। তো এখন যাই, নিয়ে আসি ইভা Tojoকে। সারাদিন তো বৃষ্টি পড়ছে, জন্মাষ্টমী বলে কথা, আর এই দিনের বৃষ্টি হবেই। আর রাস্তা মোটামুটি আজকে দেখছি ফাঁকাই আছে, সেরকম কোনো ভিড় দেখছি না। কিন্তু একটা সামনের লোক আছে যে হচ্ছে মানে গাড়িটা চালাচ্ছে না কি করছে, এর থেকে হেঁটে চলতে পারে, টিকটিক করে চলছে, সিগন্যাল খাইয়ে দিল। এখন ইভা Tojoকে নিয়ে নিয়েছি স্কুল থেকে।
ওমা ওমা, হ্যাঁ, এই দেখ মা, আমাকে কি দিয়েছে?
ক্যাডবেরি দিয়েছে? কেন
এটা আমার দিয়েছে না।
কেন দিয়েছে ক্যাডবেরিটা? কেন দিয়েছে মামা?
কি এটা? ম্যাম,
এই তো চকলেট কেন দিয়েছে?
আজকে আমার প্লেনের বার্থডে হচ্ছে।
ও বার্থডে হয়েছে বলে চকলেট দিয়েছে।
এই ভালো এই খারাপ,
হ্যাঁ বল, গান করছে, বল তুই ফাটা বাস গাস না।
আজ তুমি আমি ভিজবো দুজনে।
তো এখন কোন্নগরে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, বলেই দিই 3টে বাজে, মানে আমি মোটামুটি 2টোর সময় রেডি হয়ে গেছি। আর ইভা তো যেহেতু একটু পড়ছিল আর রনিও ছিল না, তো রনি টাইমেও চলে এসেছিলো। কিন্তু টাইমে আসার পর ওর কিছু না কিছু কাজ থাকে, তো আমরা লেট করি। মানে আমাদের একটা যাই হোক ট্রেন্ড আছে লাইফে যে আমরা সব জায়গাতেই লেট, তো সেই হিসেবেই আমরা লেট হিসেবেই আমরা এগোবো।
মা একটু দেখি
আর রাস্তায় অনেক জায়গায় জ্যাম বলছে, জানি না কি হবে অবস্থা।
মা দেখি
আচ্ছা এটা হচ্ছে আমার ইভা, এটা আমার ইভা সেজেছে।
মিষ্টি তো নেই।
লিপস্টিক না তোকে লিপ বাম পরে বলছি তো অ্যানির কাছে গিয়ে পরে নিবি।
না না,
এখন তোর বয়স না, তাও আমি তোকে লুকিয়ে লুকিয়ে পড়েছি, পাপা কিন্তু বকবে। তো ওর খুব সাদার শখ, আমারই মেয়ে, যাই হোক, ওর খুব সাদার শখ যে মা আমি লিপস্টিক পরবো, এই পরবো। তো সকালে লিপ বাম পরিয়েছিলাম। ওই যে আমার ডাকাত ছেলে
খুলে ফেলেছি আমি।
খুলে ফেলেছে, পাপা বুঝবে, পাপা তোমার সাথে ডিল করবে। তো রনি আবার গেছে পাপাদের ওখানে, কখন বেরোবো কে জানে। গাড়িতে আমি ইভা Tojo বসেই আছি আশায় যে কখন বেরোবো।
ভালো বন্ধু।
ওই পেছনে গাড়ি,
ওইটাতে যাই না, তোমাকে দেখতে যাই না।
কি? দাঁড়া ইমা, তো গরম লাগছে, একটু বসতে।
নিচে মিষ্টি। আর ইভা আগেই প্রিপারেশন নিয়ে নিচ্ছে, পাপার কোলে উঠবে। ওকে ওর পাপা কোলে নিচ্ছে না, তুই সামনে চলে আয় ইভা।
ঠিক আছে।
জুতোটা পরে তাড়াতাড়ি, পাপা দেখলে কিন্তু এবার পিটানি দেবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি।
না না, তোমার
না তোর তোকে অত বড় সিট, তোর ঘুম পেলে তুই সিটটায় পুরো ঘুমিয়ে পড়তে পারবি। ওকে বাবা,
এগুলো সব তো
ওই ব্যাগটা থাক, ওই ব্যাগটায় মাথা দিবি। আর এখানে
মানিকতলায় তোমাদের সাথে জন্মাষ্টমীর পুজোটা ঠিক করে শেয়ার করতে পারিনি, তাই ভাগ্যিস কোন্নগরে আসছি, তাই ভাবলাম কোন্নগরে চলেই আসি, তোমাদের সাথে কোন্নগরে যেভাবে জন্মাষ্টমী পুজোটা হয় সেটা শেয়ার করব। হয়তো সবার পুজো করার ধরন সমান নয়।
হুম,
ঠাকুরের বাড়িতে।
ঠাকুরের বার্থডে, ঠাকুরের বার্থডে বলছে তো,
বার্থডে। আজা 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 যাও।
গোপাল ঠাকুরের বার্থডে। দে জুতোটা পর, জুতোটা পর, দে জুতোটা পর না।
বালুন
ও রনি এখানে বসে আছে।
বালুন
ওই তো বার্থডে।
বালুন দাদা।
না বালুন এখন দেবো না, রাত্রিরে। রাত্রিরে আসো আসো আসো, চলে আসো চলে আসো।
ওই দেখ,
ওই দেখ, ওই দেখ ডাকছে, ওই দেখ ওই দেখ।
বলছি কি সন্ধ্যার সময় জল ঢালবে, বুঝেছো? হ্যাঁ,
ধর তো। ইভা চিনতে পারছে না তো, আর কিছু দেবে না।
নেবো না তোকে, আমি নেবো না। আয় দিদি, দিদি চলে, দিদি চলে আয়।
জুতা পরেনি, জুতা পরেনি।
হ্যাঁ দিদি, হ্যাঁ ও আমি কোলে করে নিয়ে আসি।
আমার এখানে একটা ছোটো বক্তব্য আছে। অনেকেরই খুব অসুবিধা হয় যে আমাদের বাড়িতে তো ঘটা করে পুজো করে কেন, সব কিছুতে তো ঘটা করে পুজো করার কী আছে, লোকজন জানিয়ে পুজো করার কী আছে। তো আমার একটাই বক্তব্য যে সবার কিন্তু ভক্তির সমান টাইপের হয় না, কেউ কেউ মনে মনে ডাকে, কেউ কেউ জোরে জোরে ডাকে। হয়তো যে মনে মনে ডাকছে তারটাও ঠাকুর দেখছে, কে জোরে জোরে ডাকছে তারটাও ঠাকুর দেখছে। এই নয় যে কম বেশি কিছু দেখছে বা কেউ লোক দেখিয়ে কিছু করছে। আমাদের বাড়িতে এইভাবেই বরাবর পুজো হয়ে এসছে, সেই জন্য এইভাবেই আমাদের বাড়িতে পুজোটা হয়।
হুম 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 পাতা পোড়া পুরো, হ্যাঁ এক্সস্টটা চালাও, পুরো একদম ধোয়া ধোয়া হয়ে গেছে। এখন 3:59, আর এই জাস্ট বাড়িতে ঢুকলাম, ঢুকেছি একটু আগেই, নিচে ছিলাম। আর রনি বাচ্চারা খেয়ে এসেছে।
আমি খাইনি, আমার খিদে পেয়ে গেছে বলে আমি একটু খাচ্ছি, পোলাও আলুর দম খাবো। আর এখনও আমাদের গোপালকে স্নান করানো হয়নি, কিছু হয়নি, তো কখন কি করবে কে, সন্ধেবেলা সব স্টার্ট করবে, তো তার আগে আমি একটু রেস্ট নেব। হ্যাঁ যাও হাত ধুয়ে নাও। মাম্মি পড়েছে জামাটা দেখিয়ে দিই, মাম্মি কি পড়েছে দেখিয়ে দাও। এ কি মাথায় কি হয়েছে? তো আগেই বলে দিই, এখন বাজে 6:40, আর আমরা এসেই খুব একটু রেস্ট ফেস্ট নিয়ে নিয়েছি, টায়ার্ড ছিলাম, তাই ভোরবেলা ঘুম থেকে উঠতে হয় যেটা হয়। তো সেই উঠে এখন দেখছি যে অঙ্কিতার গুড্ডি ইভার Tojo দুজনকে সাজাচ্ছে। ওরা দেখেছে ফেসবুকে আমি যে ফটোগুলো পোস্ট করেছি তো Radha Krishna সাজিয়ে, তো যেগুলো পোস্ট করা হয়েছে সেটা দেখে সবারই খুব ভালো লেগেছে, তো সেই আনন্দেই ওদেরকে আবার সাজানো হচ্ছে। তো একবার দেখিয়ে দিই। তো আর নিচে তো আমাদের পুজো চালু হয়ে গেছে, গোপালকে স্নান করানো সমস্ত কিছু হয়, এখন হবে রেডি, এখন কীর্তন হচ্ছে নিচে। তো আগে এবার একবার দেখিয়ে আসি আগে ইভা Tojo কে যে ওরা রেডি হচ্ছে, কি সুন্দর করে ইভা অঙ্কিতার গুড্ডিদের রেডি করে দিচ্ছে। এই আমার ইভাকে আর Tojo কে খুব জোর সাজানো হচ্ছে এখন ভালো করে। মাম্মি আমার মডার্ন রাধা। তো এই যে দেখি মানে আমার থেকেও ভালো সাজিয়েছে অঙ্কিতা, এরা ভালো সাজগোজ জানে। গোপী সেজেছিস? হ্যাঁ বাবা, একটু গঙ্গার জল দাও না।
Blogger এসছে, Blogger.
হ্যাঁ একটু গঙ্গার জল। ওটা আবার ওইখানে যাবে না, এই যে দাদার কাছে করে বস, ওইখানে দাদার কাছে করে বস।
তোরা হাতে পড়।
হাতে দু হাতে পরে নে, দু হাতে চুড়ি পরে নে।
ও দেখ,
এই তো কি ভাল লাগছে মা, ভাল লাগছে। এই
হয়ে গেল, মালা বদল হয়ে গেল একবারে।
Tojo Tojo
পড়াচ্ছি না, পড়াচ্ছি না, তোদের পড়ে আবার লাভ কি?
ছিঁড়েই ফেললো যা। আপনার দিকে পা যায় না। আচ্ছা আয় আমার কাছে, আমার কাছে আয়। আমার পরে না। নে হাতে জল নে।
আমরা পরে ঢালবো।
রাউন্ড 2 দাও। কি জোগাড় দাও না, ধর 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 শঙ্কটা ধর।
জল নে ইবা, দু হাতে জল নে,
হাতটা দাও, হাতটা দাও। আরে ওইটা দু হাতে জল দাও, দু হাতে।
দুই হাতে জল নাও, হাত দাও, মুখটা তোল ইভা তাড়াতাড়ি। না ওই যে শঙ্খটা নাও, জল শঙ্খটা নাও, আগে জল দাও, আগে স্নান করাও, সব ঠাকুরকে স্নান করাও। আর একটু এগিয়ে যাও, পারবে না রনি, একটু এগিয়ে যাও, উঠে যাও সব।
এরকম করতে নেই, ঠাকুর রাগ করবে গেলাম।
হরি বল।
ব্যাস হয়ে গেছে। এ না, এ দুটো করে একসাথে নাও।
বাইরের কে কে আছে?
দাঁড়া দাঁড়া দাঁড়া,
বাইরের কে বাইরের লোক
হ্যাঁ হ্যাঁ দুটো, দাঁড়া দাঁড়া, দুটো একসাথে নাও, নিয়ে পায়ে দিয়ে দাও, চরণে, নারায়ণের চরণে দিয়ে দাও। তিনটে নিয়েছো, দুটো নাও।
আরে ও নিয়ে দাঁড়া দাঁড়া
এবার ছাড় না,
ওই ইয়ে আছে
ওই যে নারায়ণের চরণে ছেড়ে দাও বাবা। নমস্কার করো, নমস্কার করো, মাথা নিচু করো, নমস্কার কর। আমি তো আয় আয় আয়, নমস্কার কর ইভা, নমস্কার কর, নমস্কার কর। হ্যাঁ যা তুলসী দে।
তো এখন আমাদের গোপালের স্নান করানো হয়ে গেছে। তো এখন গোপালদেরকে সমস্ত গা হাত পা মুছিয়ে জামা কাপড় পরানো হবে, রেডি করা হচ্ছে। সবাই মিলে এখন রেডি করছে। অনেকগুলো গোপাল আছে আমাদের, তাই একজনের দ্বারা হবে না, সময় কেটে যাবে, সেই জন্য সবাই মিলে করছে রেডি। আমাদের সোনামার ইচ্ছায়, মানে আমার সেজো কাকিমার ইচ্ছায় দোলনাটাকে একটু বড় করা হয়েছিল যাতে সমস্ত গোপাল এই দোলনায় বসতে পারে। তাই প্রত্যেকটা গোপালকে দোলনায় বসানো হয়েছে, দেখতে কত সুন্দর লাগছে।
এখানে পিসি করছে, আমাদের বউ রেডি সাজাচ্ছে, ভোগ সাজাচ্ছে।
Oh my God, পিসি কানে পিসি এই রুম মিষ্টি দিচ্ছে।
হুম, এ কি অসভ্যতামি, সর সাজানো হচ্ছে।
Nice, nice. I can't just wait for it. Oh my God.
মুরগি হাতি।
তো আরতিও হয়ে গেছে, পুজোও শেষ হয়ে গেছে, এবার যাব নিচে ভোগ খেতে। ভোগ বলতে আজকের দিনে স্পেশাল আমার এটাই ভালো লাগে যে মালপোয়া, তালের বড়া, লুচি, সুজি, এই জিনিসগুলো, পাটি সাপটা, এগুলো বাড়িতে হয়। তো এগুলো খেতে আরও লোভে লোভে আমার মনে হয় তাড়াতাড়ি করে বাড়িতে আসি। তো এইসব খাওয়ার জন্যই এখন, আর এখন হয়ে গেছে পুজো, এখন আমরা সবাই যাবো। অঙ্কিতাও খুব না হচ্ছে, মজা করছে যে হা হা খাবো খাবো, লুচি লুচি সুজি সব খাবো। তো যাই এবার নিচে, এবার আমরা গিয়ে প্রসাদ খাই, খেয়ে দিয়ে এবার বেরিয়ে যাব, বেশিক্ষণ আর লেট করবো না। এটা দেখিয়ে দিই, সবাই বসে গেছে, খা খা। হ্যাঁ,
সবার আগেই বলে দিই, আজকে রাতে আমরা থেকে যাচ্ছি কোন্নগরেই, যাচ্ছি না মানিকতলা। আর এখন আমরা সবাই খাচ্ছি প্রসাদ, এই আনন্দেই যে ধীরে ধীরে খাবো, এখন প্রসাদ এনজয় করবো ভালো করে, তাড়াহুড়ো নেই। কেননা কালকে মিছিল রেখেছে বলে কালকে স্কুলটা ছুটি পড়েছে, ঠাকুর আমার দিকে মুখ তুলে তাকিয়েছে।
তো আজকের মতন ব্লগ আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye, see you, good night. আর দেখতেই পাচ্ছ চোখের তলায় কালি পড়ে গেছে, কতটা টায়ার্ড, আর মাথায় তেল ফেল মেখেছি, এবার ঘুমাবো শান্তিতে। এইটা ভেবে যে আজকে রাত্রিবেলা বাড়ি যাচ্ছি না, কাল সকালে আবার দৌড়াতেই হবে। তো bye bye, see, good night, আবার নেক্সট ব্লগে দেখা হবে।